আপনারা শুনছেন অন রেকর্ড।
আরও একটা বছর শেষ, ভালো মন্দ সব কাটিয়ে আমরা নতুন বছরে পদার্পণ করতে চলেছি। সব দুঃখ কাটিয়ে আনন্দের সীমানায়। স্কুল কলেজ সব ছুটি, আর যারা স্কুল জীবন পার করে এসে কলেজ কিংবা চাকরির গণ্ডি পেরোচ্ছেন, মূলত তাদেরই উদ্দেশ্যে আজকের এই গল্প। অন রেকর্ডে আজ আপনারা শুনবেন হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের কলমে স্কুল জীবনের স্মৃতিচারণের একটি হরর কমেডি, গুপ্তধনের সন্ধানে। গল্পটি আমরা নিয়েছি দেবসাহিত্য কুটির কর্তৃক প্রকাশিত শুকতারা মাসিক পত্রিকা থেকে। গল্পের মুখ্য চরিত্রে শ্রাবণী, অদিতি, মধুছন্দা, সমাপ্তি, মিতালি আর জয়শ্রী। শ্রাবণী, মধুছন্দা, সমাপ্তি আর মিতালির চরিত্রে বিশাখা, অদিতি এবং জয়শ্রীর চরিত্রে অদিতি। গল্পে অন্য সমস্ত চরিত্রে শৌর্য। শুরু হচ্ছে গুপ্তধনের সন্ধানে।
টিফিনের ঘণ্টা বাজতেই মেয়ের দল হৈ হৈ করে বেরিয়ে পড়ল। শ্রাবণী, অদিতি, মধুছন্দা, সমাপ্তি, মিতালি আর জয়শ্রী, এরা মাঠে গিয়ে গোল হয়ে বসল। সবাই ঝরিয়া কীর্তিচন্দ্র বালিকা বিদ্যালয়ের ছাত্রী, 7 ক্লাসে পড়ে। এই ছজন এক প্রাণ এক মন, স্কুলে সব সময় একসঙ্গে থাকে। শ্রাবণী বলল,
এই মিতালি, টিফিনের সময় কি বলবি বলেছিলি বল।
মিতালি টিফিন বাক্স খুলে পাউরুটির টুকরো বের করে সকলের হাতে দিল। অদিতি সন্দেশ এনেছিল, তাই সবাইকে বিলি করল। শ্রাবণী বলল,
তোদের একটা নতুন জিনিস খাওয়াবো। কলকাতায় আমার দিদার বাড়ি থেকে আমের আচার এনেছি, পাউরুটি দিয়ে ভালোই লাগবে, এই নে।
শ্রাবণী ছোট একটা কাচের শিশি বের করে সকলের সামনে রাখল। আচারের নামে মেয়েরা পাগল। সবাই শিশি খুলে আচার পাউরুটিতে মাখিয়ে নিল। জয়শ্রী আবার মনে করিয়ে দিল,
কে রে মিতালি, কি বলবি বল, এখনই তো ঘন্টা পড়ে যাবে।
হাতের ওপর গড়িয়ে আসা আচার চাটতে চাটতে মিতালি বলল, বলছি, বেশ ভারী মজার কথা।
মেয়েরা আরো ঘন হয়ে বসল। মিতালি বলতে আরম্ভ করল, কাল রাতে বাবা মাকে যা বলছিল আমি সব শুনতে পেয়েছি, সেই কথাই তোদের বলবো। রাজবাড়ির পিছনে টিলার পাশে যে ভাঙা বাড়িটা আছে সেটা আমাদের, জানিস তো? মেরামত হয়নি বলে বাড়িটার ওই অবস্থা, কেউ ওখানে থাকে না। আমার ঠাকুরদা ঠাকুরদা এই বাড়িটা পেয়েছিল। মধুছন্দা জিজ্ঞাসা করল,
পেয়েছিল মানে?
মিতালি বলল, পেয়েছিল মানে জানিস তো, অনেক আগে ঝরিয়া বাংলাদেশের মধ্যে ছিল। মোগল আমলে একজন মনসবদার ছিল নাজামুদ্দিন, এসব জায়গা সেই দেখাশোনা করত। লোকটা ভীষণ অসৎ ছিল আর মতলববাজ, প্রজাদের কষ্ট দিয়ে অনেক টাকা কড়ি করেছিল। ওই বাড়িতে সেই সব টাকা কড়ি জমিয়ে রাখত। যেসব প্রজারা তার কথা শুনত না কিংবা গোলমাল করত, তাদের ওই বাড়ির চোরা কুঠুরিতে পুরে রাখত। না খেতে পেয়ে খিদে তেষ্টায় তারা সব মরে যেত। দিনকাল বদলালো, মোগলদের কাছ থেকে দেশ ইংরেজদের হাতে এলো, ওই বাড়িও ইংরেজরা নিয়ে নিল। আমার ঠাকুরদার ঠাকুরদা ইংরেজদের কুঠিয়াল ছিলেন, তাদের ব্যবসার অনেক খোঁজ খবর দিতেন, ফলে তিনি খুব বিশ্বাসের পাত্র হয়ে উঠেছিলেন। কানিংহাম সাহেব ওই বাড়িটা আমার ঠাকুরদার ঠাকুরদাকে উপহার দেন। আমার বাবার ধারণা, খোঁজ করলে ও বাড়িতে এখনও কিছু ধনরত্নের সন্ধান মিলতে পারে। মধুছন্দা প্রশ্ন করল,
তোর বাবা খোঁজ করছে না কেন?
মিতালি বলল, মাও তো বাবাকে সেই কথাই বলছিল। একদিন লোকজন ডেকে বাড়িটা পরিষ্কার করাও না, যদি কিছু পাওয়া যায়। আজকাল সোনার যা দাম হচ্ছে। বাবা বলল,
লোকজন ডাকলে সব জানাজানি হয়ে যাবে তো। তার চেয়ে আমি ভাবছি দিন সাতেকের ছুটি নেব, নিয়ে বাড়িটার ভেতরে ঢুকবো।
মিতালি একবার সব মেয়েদের মুখের দিকে দেখে নিয়ে বলল, আমি কি ভাবছি জানিস? কি কি?
কি কি?
সবাই একসঙ্গে চেঁচিয়ে উঠল। বাবা ছুটি নিয়ে বাড়িতে ঢোকার আগে চল দল বেঁধে আমরাই যাই, কাল থেকে তো স্কুল ছুটি হয়ে যাচ্ছে, প্রচুর অবসর, ধনরত্নের আমাদের খুব দরকার। শ্রাবণী বলল,
ঠিক বলেছিস, দরকারের সময় একটা পয়সা আমরা হাতে পাই না। দেখ না, জন্মদিনে কতগুলো টাকা পেলাম, সব কৌটোর মধ্যে রেখে দিয়েছিলাম। মা হঠাৎ বলল, শ্রাবণী তোর কৌটো থেকে পয়সা নিচ্ছি, রেডিওটা সারাতে হবে। ব্যাস সব পয়সা শেষ। আর একবার বাবাও মাথায় হাত বুলিয়ে ছাতা কেনবার নাম করে আমার পয়সা নিয়েছিল।
দেখা গেল সব মেয়েরই দারুণ অর্থাভাব। মোগল আমলে কিছু ধনরত্ন পেলে খুবই ভালো হয়। অদিতির একটু সাহসের অভাব, সে এতক্ষণ চুপ করে সব শুনছিল। এবার বলল,
কিন্তু কিন্তু যেসব প্রজাদের না খেতে দিয়ে মেরে ফেলছিল তাদের অতৃপ্ত আত্মারা ওখানে নেই তো? তারা যদি গোলমাল করে? আমি আবার ভূত প্রেত একেবারে সহ্য করতে পারি না।
মিতালি ঠোঁট বেঁকালো। শোন অদিতির কথা, ভূত প্রেত আবার আছে নাকি? মানুষ মারা গেলেই তো সব শেষ। সমাপ্তি আর থাকতে পারল না, বলল,
যাক ওসব বাজে কথা, আমরা কবে ওই বাড়িতে যাচ্ছি তাই বল। এবার কলকাতায় গিয়ে যা চমৎকার গোটা কয়েক ফ্রক দেখে এসেছি, বড্ড দাম। ওই ধনরত্নগুলো পেলে আর ভাবনা নেই।
ঠিক হলো কাল থেকে ছুটি, কালকের দিন বাদ দিয়ে পরশু দিনই ওই বাড়ির মধ্যে ঢোকা হবে। ইতিমধ্যে মিতালি বাড়ির সদর দরজার চাবিটা জোগাড় করে রাখবে। জয়শ্রী বলল, শোন, কিছু টর্চ আর গোটা কয়েক থলে সবাই সঙ্গে নিবি। অন্ধকারে টর্চ খুব কাজে লাগবে, আর ধনরত্ন বয়ে আনার জন্য থলেও দরকার। এও ঠিক হলো দুপুরবেলা সবাই বাড়ির মধ্যে ঢুকবে আর সন্ধ্যার সময় অদিতিদের মোটর টিলার নিচে অপেক্ষা করবে, না হলে অত ধনরত্ন বয়ে আনা সম্ভব নয়। শ্রাবণীদেরও মোটর আছে, কিন্তু মোটর চালায় শ্রাবণীর বাবা। তার বাবা গেলে আর ধনরত্নের একটি টুকরো মেয়েরা পাবে না। ঠিক দিনে দুপুরবেলা শ্রাবণীদের উঠানে সবাই এসে জড়ো হলো। শ্রাবণীর বাবা কোর্টে, মা ঘুমে অচেতন, কাজেই কোনো অসুবিধা নেই। জয়শ্রী বলল,
আমি পাঁজি দেখেছি, দুপুর 1টা 22 মিনিটে যাত্রা শুভ। এখন ঠিক 1টা, আর 22 মিনিট পরে আমরা রওনা দেব।
ছজন মেয়ে চারটে টর্চ এনেছে, কিন্তু সকলের হাতেই পাট করা কাপড়ের থলে। ঠিক 1:22-এ মেয়েরা যাত্রা শুরু করল। রাজবাড়ি পিছনে রেখে টিলা পার হয়ে চলল। এখানে রাস্তা নেই, পায়ে চলা সরু পথ। তেঁতুল, বট আর অশ্বত্থ গাছে দিনের বেলাতেও জায়গাটা অন্ধকার। ঝিঝি ডাকছে।
গাছের গুড়ি বেয়ে কাঠবিড়ালি ওঠানামা করছে। মেয়েরা সন্তর্পণে পা ফেলে এগোতে লাগল। বাঁক ঘুরতেই দেখা গেল জরাজীর্ণ একটা বাড়ি। ইটের ফাঁকে ফাঁকে বট অশ্বত্থের চারা। সামনের বারান্দাটা ভেঙে মাটিতে পড়ে গেছে, তাদের কিছুটা নেই। বাড়িটার আদিতে কি রং ছিল বলা খুব মুশকিল। এখন বৃষ্টির প্রকোপে কালো একটা আস্তরণ পড়েছে। মিতালি হাত তুলে দেখালো, ওই ওই আমার ঠাকুরদার ঠাকুরদার বাড়ি। দেখেই মনে হচ্ছে ভিতরে ধনরত্ন ঠাসা। শ্রাবণী মনে করিয়ে দিল,
চাবিটা এনেছিস তো?
মিতালি নিজের গলার হারটা তুলে ধরল। সবাই দেখল হারের সঙ্গে মস্ত বড় একটা পিতলের চাবি। মেয়ের দল দরজার কাছে গিয়ে দাঁড়ালো। মিতালি আগে, পিছনে আর সব। বাড়ির তুলনায় দরজার আয়তন খুব ছোট। দরজার উপর উর্দু ভাষায় কী সব লেখা রয়েছে। মিতালি বলল, জয় গুরু। তারপর নিচু হয়ে দরজাটা খোলার জন্য চাবি বের করল। দুটো বিরাট গাছ ডালপালা ছড়িয়ে এদিকে দাঁড়িয়ে আছে, ফলে জায়গাটা রীতিমতো অন্ধকার। কিছুক্ষণ চেষ্টা করে মিতালি বলল, কই রে, তালা তো খুঁজে পাচ্ছি না, কুজো হয়ে আমার পিঠ ব্যথা হয়ে গেল, তোরা কেউ চেষ্টা কর। এবার শ্রাবণী এগিয়ে এলো, হাতে টর্চ জ্বালিয়ে এদিক ওদিক দেখে বলল,
কই রে, তালা তো নেই, ভাঙা কবজা পড়ে রয়েছে।
জয়শ্রী বলল,
সর্বনাশ, তাহলে নিশ্চয়ই কেউ আগে এসে ধনরত্ন সব নিয়ে গেছে। আমাদের পরিশ্রমই সার হলো।
মেয়েরা কেউ কিছু বলল না, শুধু মধুছন্দা গায়ের সমস্ত শক্তি দিয়ে দরজায় ধাক্কা দিল। দরজাটা কেঁপে উঠল, কিন্তু খুলল না। তখন সব মেয়েরা একসঙ্গে দরজার ওপর এসে পড়ল। তারপর প্রাণপণ শক্তিতে ধাক্কা, ক্যাঁচ কোঁচ ক্যাঁচ, বিকট শব্দ করে দরজার পাল্লা দুটো হঠাৎ খুলে গেল। জয়শ্রী আর মধুছন্দার সামনে ছিল, তারা টাল সামলাতে না পেরে হুমড়ি খেয়ে পড়ল। দরজাটা খোলার সঙ্গে সঙ্গে কতগুলো কালো কালো ছায়া মেয়েদের মাথার ওপর দিয়ে উড়ে চলে গেল। অদিতি কাঁপতে কাঁপতে বলল,
রাম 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 রাম, নিশ্চয়ই সেই অতৃপ্ত আত্মা যেসব প্রজাদের অনাহারে মেরে ফেলেছিল তারা। রাম রাম রাম।
শ্রাবণী বলল,
ধুর, আত্মা টাত্মা নয়, বাদুড়। ওই দেখ না, বাইরের গাছে সব ঝুলছে।
মেয়েরা কোমর বেঁধে সব ঢুকে পড়ল। বাড়ির মধ্যে বিশ্রী একটা গন্ধ, নিঃশ্বাস নেওয়া যাচ্ছে না। সমাপ্তি সাবধান করে দিল,
এখন কেউ ভেতরে যেও না, অনেক বছর বাড়িটা বন্ধ ছিল, ভেতরে গ্যাস হয়েছে, একটু অপেক্ষা করো, বাইরের হাওয়া ভেতরে ঢুকুক।
মেয়েরা সবাই সার বেঁধে দরজার কাছে দাঁড়ালো। কেউ কেউ আবার নাকে কাপড় জড়ালো। একটু পরে একে একে সবাই ভেতরে ঢুকলো। পাশের ঘরটা খুব ছোট, তার ওপর অন্ধকার। অন্ধকারে চোখ একটু অভ্যস্ত হয়ে যেতে সকলে দেখল সার সার অনেকগুলো মাটির জ্বালা। মিতালি আনন্দে চেঁচিয়ে উঠল, এর মধ্যে নিশ্চয়ই ধনরত্ন আছে, থলেগুলো নিয়ে আয়। জয়শ্রী যেমনি সামনের মাটির জারে হাত ঢোকাতে গেছে, অমনি গম্ভীর গলায় আওয়াজ হলো। জয়শ্রী লাফিয়ে পিছনে এলো। অদিতি জয়শ্রীর পিছনে ছিল। তার খুব ইচ্ছে তাড়াতাড়ি হাত দিয়ে বড় সাইজের মণিমাণিক্যগুলো তুলে নেবে। সে তার বাবার কাছে শুনেছে মোগল আমলে খুব দামি দামি হীরা জহরত পাওয়া যেত। গোটা কয়েক সেরকম পেলেই আর দেখতে হবে না, সারা জীবন পায়ের ওপর পা দিয়ে কাটাতে পারবে। হুম হুম শব্দ শুনে ওপর দিকে চেয়েই অদিতি হাউ হাউ করে চেঁচিয়ে উঠল।
ওরে বাবা রে, গেলাম রে, আমাকে কেউ বাঁচাও।
মধুচন্দা চিৎকার করল, তোর কি হলো রে, ওরকম করছিস কেন? কোনো কথা না বলে অদিতি আঙুল দিয়ে দেখালো। সব মেয়েরা মুখ তুলে দেখল। ঘন অন্ধকারের মধ্যে জল জল করছে দুটো চোখ, আগুনের ভাটার মতন। মেয়েরা পিছিয়ে এলো। মিতালি বলল, ব্যাপারটা বুঝতে পেরেছি। আগের দিনে ধনরত্ন আগলাবার জন্য লোকেরা একজনকে মেরে যক্ষ বানিয়ে রাখত, সেই সব ধনরত্ন পাহারা দিত, ওটা হচ্ছে সেই যক্ষ। অদিতি কেঁপে উঠল।
আমার ধনরত্নের দরকার নেই ভাই, তোরা আমাকে বাড়ি পৌঁছে দিস, আমি একলা যেতে পারবো না।
গম্ভীর শব্দ খালি ঘরে যেন দ্বিগুণ হয়ে উঠল। চোখ দুটো আরও জ্বলতে লাগল। অদিতির সেই দিকে চোখ পড়তেই সে ভয়ে অজ্ঞান হয়ে পড়ল। দাঁতে দাঁতে আটকে গেল, মুখ দিয়ে উ শব্দ বের করতে লাগলো। অদিতি পড়ে যেতেই পটপট আওয়াজ।
মেয়েদের মাথার উপর দিয়ে সেই জ্বলন্ত চোখ ডানা ঝাপটাতে ঝাপটাতে উড়ে গেল। মিতালি বলল, প্যাঁচা প্যাঁচা, লক্ষ্মী প্যাঁচা। অদিতি মিছিমিছি ভয় পেল। সমাপ্তি থলে দিয়ে অদিতির মুখে হাওয়া করছিল। সে বলল,
লক্ষ্মী পেঁচা যখন আছে তখন নিশ্চয়ই ধনরত্নও আছে। মা লক্ষ্মী তো সম্পদের দেবী।
একটু পরেই অদিতি চোখ খুলল, ক্লান্ত গলায় জিজ্ঞাসা করল,
আমি কোথায়?
জয়শ্রী বলল,
তুই রাশি রাশি ধনরত্নের পাশে শুয়ে আছিস, কোনো ভয় নেই। তুই যাকে যক্ষ ভাবছিস সেটা যক্ষ নয়, লক্ষ্মী পেঁচা আমাদের ঐশ্বর্যর সন্ধান দিয়ে গেল।
সব শুনে অদিতি উঠে বসল, তারপর বলল,
তাহলে আর আমরা দেরি করছি কেন? থলেগুলো বোঝাই করে নিলেই তো পারি।
সমাপ্তি মাটির জালার কাছেই দাঁড়িয়েছিল। সে প্রথমেই জালার মধ্যে হাত ঢোকালো। একটু পরেই চেঁচিয়ে উঠল,
উমা, কি রে এর মধ্যে?
সমাপ্তি হাতটা টেনে বের করতেই অন্য মেয়েরা হাতের ওপর টর্চের আলো ফেলল। কনুই পর্যন্ত কালো হয়ে গেছে। সমাপ্তি নিজের হাতটা নাকের কাছে নিয়ে গিয়ে নাক কোচকালো।
কি বিশ্রী গন্ধ রে বাবা, অন্নপ্রাশনের ভাত উঠে আসার দাখিল।
শ্রাবণী এগিয়ে এসে শুকে বলল,
এ তো পচা গোবর রে, জমিতে সার দেবার জন্য দরকার হয়।
মধুছন্দা বলল,
সব জ্বালাগুলোতেই কি গোবর আছে? হাত দিয়ে দেখ না।
কিন্তু দেখবে কে? দুর্গন্ধের জন্য কেউ হাত ঢোকাতে রাজি হল না। শেষকালে জয়শ্রী সব জ্বালাগুলোর মধ্যে উকি দিয়ে দেখল। সবগুলোতেই এক ব্যাপার, পচা গন্ধ, মনে হলো এগুলোতে সার পচিয়ে রেখেছে। শ্রাবণী বলল,
এখানে কিছু নেই, চল পাশের ঘরে দেখা যাক।
সবাই পাশের ঘরে ছুটল। ঢোকবার মুখেই বাধা। দরজায় পুরু মাকড়সার জাল। মেয়েদের চুলে চোখে মুখে জড়িয়ে গেল। রুমাল দিয়ে মুখ চোখ মুছে সবাই ভেতরে ঢুকল। মধুছন্দা বলল,
এই হাতের টর্চগুলো জ্বালা, এ ঘরে কি আছে দেখি।
চারজন মেয়ে চারটে টর্চ টিপল। বরাত তিনটেই জ্বলল না, বোধহয় ব্যাটারি খতম। শুধু অদিতির টর্চটা জ্বলল। সেই আলোয় দেখা গেল কোণের দিকে অনেকগুলো বেতের ধামা, মেঝের ওপর টুকরো টুকরো কাঠ ছড়ানো। মিতালি বলল, এই অদিতি, তোর টর্চের আলো এত কাঁপছে কেন?
অদিতি কি উত্তর দেবে? তার সারা দেহ ঠক ঠক করে কাঁপছে, সেই জন্যেই টর্চের আলোও কাঁপছে। সমাপ্তি বলল,
তুই একটা কাজ কর অদিতি, টর্চটা এই কাঠের টুকরোর ওপর রাখ, তাহলে আলোটা কাঁপবে না, সবাই দেখতে পাবে।
পাশেই চৌকো একটা কাঠের বাক্স ছিল, অদিতি তার উপর টর্চটা রাখল। 2-1 মিনিট, তারপরই দারুণ কাণ্ড আরম্ভ হলো। টর্চ শুদ্ধ কাঠের বাক্সটা ছোটাছুটি আরম্ভ করলো, একবার এদিকে আরেকবার ওদিকে, তারপর চরকির মতো বোবো বোবো করে ঘোরে। কখনো কোনো মেয়ের গায়ের ওপরে সে পড়তে লাগলো। এতক্ষণ কয়েকজন মেয়ে তবু সাহস করে এগোচ্ছিল, কিন্তু টর্চের কাণ্ড দেখে সবাই চেঁচামেচি শুরু করে দিল। অদিতি তো কাঁদতেই লাগলো।
ওরে বাবা রে, ঘূর্ণি ভূতের পাল্লায় পড়েছি, কে কোথায় আছো বাঁচাও, আমার ধনরত্নের দরকার নেই, আমার যা আছে সেই ভালো।
ছোটাছুটি করতে করতে জয়শ্রী আর মধুছন্দা নিজেদের মধ্যে ধাক্কা লেগে দুজনে দুদিকে ছিটকে পড়ল। টর্চের থামবার নাম নেই, প্রচণ্ড বেগে ছোটাছুটি করে চলেছে। শ্রাবণী বলল,
চল আমরা বেরিয়ে পড়ি, আর এখানে থাকা নিরাপদ নয়।
শ্রাবণীর কথা শেষ হবার সঙ্গে সঙ্গে মেয়েদের দল ছিটকে এদিকের ঘরে চলে এলো। তাড়াতাড়ি আসতে গিয়ে জয়শ্রী আর অদিতি পায়ে পায়ে জড়িয়ে একটা মাটির জ্বালার ওপর সজোরে গিয়ে পড়ল। ফটাস করে শব্দ, মাটির জ্বালা ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। তার ভিতরের পচা সারে জয়শ্রী আর অদিতি স্নান করে উঠল। আপাদ মস্তক কুচকুচে কালো, শুধু চোখের দুটো সাদা অংশ দেখা গেল। বিপদের ওপর বিপদ। অদিতির সেই টর্চ মেয়েদের পিছনে এসে আগের মতো ছোটাছুটি শুরু করল। সেই আলোয় অন্য মেয়েরা অদিতি আর জয়শ্রীর চেহারা দেখেই আঁতকে উঠল। ওরে বাবা, ও দুটো পেত্নী নাকি রে! অদিতি আর জয়শ্রী দুজনেরই নাকে কালো কালো সার ঢুকে গিয়েছিল, ভালো করে কেউ কথা বলতে পারছিল না। মেয়েরা ভয় পাচ্ছে দেখে অদিতি বলল,
এই, আমাদের দেখে তোরা ভয় পাচ্ছিস কেন? আমাদের চিনতে পারছিস না?
তার নাকি সুর শুনে মেয়েরা আরো ভয় পেয়ে গেল। ঢোকবার সময় ঠেলে দরজা খুলে সবাই ঢুকেছিল, সেই দরজা আবার বন্ধ হয়ে গেছে। মেয়েরা অনেক চেষ্টা করেও ভেতর থেকে দরজা আর খুলতে পারল না। সর্বনাশ, সারা রাত এই ভুতুড়ে বাড়িতে বন্ধ থাকলে কেউ প্রাণে বাঁচব না। মেয়েরা কান্না শুরু করে দিল। মেয়েদের কান্না ছাপিয়ে হঠাৎ শোঁ শোঁ আওয়াজ শোনা গেল।
মনে হলো ঘরের মধ্যে দুটো দৈত্য বুঝি ঝটাপটি শুরু করেছে। টর্চটা এখন এক জায়গায় স্থির হয়ে রয়েছে। মনে হচ্ছে বিকট শো শো আওয়াজে চরকি ভূতও বুঝি ভয় পেয়ে গেছে। ইতিমধ্যে অদিতি আর জয়শ্রী নিজেদের রুমাল, ফ্রক আর কাপড়ের থলি ঘষে ঘষে গা থেকে পচা সার অনেকটা উঠিয়ে ফেলেছে। তাদের এবার চেনা যাচ্ছে। সব মেয়েরা দরজার সামনে দাঁড়িয়ে প্রাণপণ শক্তিতে দরজা ধরে টানল, কিন্তু দরজা এক ইঞ্চিও ফাঁক হলো না। মধুচন্দা আর সমাপ্তি দরজার কাছে মুখ রেখে চেঁচালো,
কে আছো? বাঁচাও, আমরা ছজন মেয়ে এই পোড়ো বাড়িতে আটকে পড়েছি।
কোনো সাড়া নেই। অদিতি বলল,
আরো জোরে জোরে চেঁচা, রাজবাড়িতে অনেক লোক আছে, তারা যদি শুনতে পায় ঠিক বাঁচাতে আসবে।
এবার সবাই চেঁচাতে আরম্ভ করলো,
কে আছো? বাঁচাও, আমরা ছজন মেয়ে এই পোড়ো বাড়িতে আটকে পড়েছি।
বাইরে থেকে সাহায্যের জন্য কেউ তো এলোই না, বরং মেয়েদের চিৎকারের সঙ্গে সঙ্গে টর্চ আবার ছোটাছুটি শুরু করলো। এবার আরও বিদ্যুৎ বেগে। প্রথমে মিতালির চোখে পড়ল। আলোটা স্থির নয়, অনবরত ঘুরছে, কিন্তু তাতেই দেখা গেল, ওই দেখ! মিতালি আঙুল দিয়ে দেখালো, পিছনের দেওয়ালে হাত তিনেক লম্বা একটা সাপ, গাঢ় কালো রং, বেশ মোটা, একভাবে চুপ করে রয়েছে। মারাত্মক অবস্থা, চারিদিকে বন্ধ, পালাবার কোনো পথ নেই। এই সময় ওই সাপটা যদি লাফিয়ে নিচে পড়ে তাহলে কাউকে আর বাঁচতে হবে না। সাপের যা আকৃতি, পাহাড়ে সাপ, নিঃশ্বাসে বিষ। মেয়ের দল সবাই পিছনের দেয়াল থেকে যতটা সম্ভব সরে এলো। অদিতি কাঁদতে কাঁদতে বলল,
কি মুশকিলেই যে পড়েছি, কাকে ডাকি বলতো? রামকে? না না না, মনসাকে। কে বাঁচাবে? এদিকে ঘূর্ণিভূত আর ওপরে ফোঁস।
মেয়েরা কোনো উত্তর দিল না, কিন্তু সবাই মনে মনে মনসা আর রাম নাম জপতে লাগলো। হঠাৎ আবার শোঁ শোঁ শব্দ, বিকট শব্দ করে দরজার পাল্লা দুটো খুলে গেল। বাইরে প্রচুর বৃষ্টি হয়ে গেছে, এখন বৃষ্টি নেই, হালকা রোদ উঠেছে। দরজার পাল্লা দুটো খুলতেই আর এক কাণ্ড। একটা পাল্লা সবেগে টর্চের উপর গিয়ে পড়তেই টর্চটা ঠিকরে পড়ল, আর কাঠের বাক্সটা উল্টে যেতেই তার মধ্যে থেকে বিরাট সাইজের একটা ইঁদুর ছুটে পারল।
জয়শ্রী বলল,
ওমা, চোর কি ভূত নয়? বাক্সের মধ্যে ইঁদুর ঢুকে ছোটাছুটি করছিল।
এবার অদিতি সাহস করে পিছনের দেওয়ালের দিকে দেখল। সাপ নয়, আঁকা বাঁকা একটা ফাটল। বাইরের রোদে এবার পরিষ্কার দেখা যাচ্ছে। মেয়েদের চেহারা যা হয়েছে দেখবার মতো। কেউ খোঁড়াচ্ছে, কারো ফ্রক ছিঁড়ে গেছে, একজনের মুখ ভর্তি মাকড়সার জাল, দুজনে তো পচা সারে স্নান করে উঠেছে। জয়শ্রী বলল,
এই নাক কান মুলছি, আর ধনরত্নের দরকার নেই, ভগবান যা দিয়েছে তাই ভালো। এখন ভালোই ভালোই বাড়ি পৌঁছাতে পারলে বাঁচি।
সকলে ক্লান্ত পায়ে পোড়ো বাড়ি থেকে বেরিয়ে টিলার পাশ দিয়ে হাঁটতে শুরু করল। ওদিকে অদিতিদের মোটর থাকার কথা, না হলে এ পোশাকে রাস্তা দিয়ে হাঁটলে সবাই পাগলি বলবে। একটু পরেই রোদটুকু কমে গেল। আকাশ কালো মেঘে ঢাকা, ঘন অন্ধকার নামল। বটগাছতলা দিয়ে যাবার সময় হঠাৎ অন্ধকার ভেদ করে বাজখাই আওয়াজ উঠল। জয়শ্রী আর মধুছন্দা ধার দিয়ে যাচ্ছিল। চিৎকার শুনে তারা ছুটতে শুরু করলো। ওরে বাবা রে, ভূত এখনো আমাদের ছাড়েনি, পিছন পিছন এতটা রাস্তা এসেছে। বিদ্যুৎ চমকাতেই দেখা গেল ভূত নয়, বান্টু, শ্রাবণীর ভাই। থলিতে দেহ ঢেকে শুধু মুখটা বের করে বটগাছতলায় বসে আছে। সে বলল,
মা আমাকে আরেকটা থলি দিয়ে পাঠিয়ে দিল বেশি করে কিছু ধনরত্ন নিয়ে যাওয়ার জন্য। তোরা তো বইতে পারবি না, তাই।
মেয়েরা আর কথাটি বলল না, মুখও তুলল না, সরু পথ দিয়ে দৌড়তে শুরু করলো থলেগুলো মাথায় দিয়ে। বৃষ্টি শুরু হয়েছে।
শেষ হলো আজকের স্কুল জীবনের স্মৃতিচারণের একটি হরর কমেডি গুপ্তধনের সন্ধানে। লেখক হরিনারায়ণ চট্টোপাধ্যায়। শ্রাবণী, অদিতি, মধুছন্দা ও সমাপ্তির চরিত্রে বিশাখা, মিতালি ও জয়শ্রীর চরিত্রে অদিতি, অন্যান্য সমস্ত চরিত্রে শৌর্য।
আগামী সপ্তাহে আরও রোমাঞ্চকর গল্প নিয়ে ফিরে আসবে অন রেকর্ড। যদি আপনাদের মধ্যে কারো কোনো গল্প বা আপনাদের কোনো লেখা যদি অন রেকর্ডের মাধ্যমে শ্রোতাদের শোনাতে চান, তাহলে নিচে দেওয়া মেল আইডিতে নিজের পরিচয় সহ ৬০ শব্দের লেখা পাঠিয়ে দিন। গল্পের বা উপন্যাসের ক্ষেত্রে কোনো বিষয় নেই। শব্দসীমা চেষ্টা করবেন 20 পাতা অথবা 4000 বা 5000 শব্দের মধ্যে রাখতে। এছাড়া অন রেকর্ড খুঁজছে আপনাদেরকে। কেউ যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চান পুরুষ বা মহিলা কণ্ঠ হিসাবে, তাহলে নিজের কণ্ঠ রেকর্ড করে এই মেলে পাঠিয়ে দেবেন। ধন্যবাদ।
আপনারা শুনছিলেন অন রেকর্ড।